কি হয়েছে?
মোহ দেব।
মোহর দেখবে? তুমি তো নিজেই মোহর। তুমি আয়নার সামনে চলে গিয়ে দাঁড়াও, তাহলে তুমি দেখবে মোহরকে। মোহর কোথা থেকে দেখবে? হ্যাঁ, কোথা থেকে দেখবে মোহরকে?
আমি ফোনে মোহ দেব।
ফোনে মোহর দেখতে হবে না, তুমি আয়নায় নিজেকে দেখো। বেশি ফোন দেখলে কি হয় তুমি বলো, কি হয়? তুমি তো জানো কি হয় বেশি ফোন দেখলে, বলো। ওখানে হাত দিলে কি হবে? কারেন্ট না? কারেন্টে ওখানে হাত দিলে কি হয়? হাওয়া হয়ে যায়, উ হয়ে যায় না? ও হাওয়া চলছে, দেখ হাওয়া চলছে। বন্ধ করে দাও, বন্ধ করো। তোমাকে আমি যে এই ঝুড়িটায় যে বল ফেলতে বললাম ছুঁড়ে ছুঁড়ে, তার কি হলো? বল নিয়ে তো 2 সেকেন্ডও খেলো না। হ্যাঁ, তোমার কি ভালো লাগে সব থেকে বেশি? হাম্বা ভালো লাগে? হাম্বা ইংরেজি কি? এটা কি খেলা? এটা বল নিয়ে খেলা হচ্ছে? ঝুড়িটা দাঁড় করিয়ে রেখে বলটা দূর থেকে ছুটতে বললাম না? হ্যাঁ, এবার দূর থেকে ছোড়ো, আরো আরো দূরে পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও। হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এখান থেকে ছোড়ো, এখান থেকে ঝুড়িতে ছুড়বে, দেখি কেমন পারো। Wow, well done, good shot, good shot, well done, well done.